ডিমিশি জল ছেড়ে দিলে মাইথন জল ছেড়ে দিলে পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণ হয়ে যায় এতে মানুষের যেমন ক্ষতি হয় আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এই জন্য কিন্তু আমরা মনে করি মানুষ ভালো হয় এর জন্য যদি প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ হুক কেটেছি পাঁচশো চেপ্টার তৈরি করেছি তাতেও কিন্তু জল অনেকটা পড়ছে কাজেই এখনো তোমার বাকি আছে আইওয়ার ডিভিশনে জল ছেড়েছে এটা সব রেকর্ড ছাপিয়ে গেছে টোটালটা কত যেন বলো একান্ন হাজার লক্ষ একান্ন হাজার লক্ষ কিউবিক মিটার কিউবিক মিটার জল ছেড়েছে কেন ইভাজি মানে ঝাড়খন্ড যেন না বাংলা যেন তোমরা ড্রেজিং করছো না ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার কিউবে মেট্রিক টন জল হতে পারে কিন্তু ওরা কুড়ি বছর ধরে ড্রেজিং করেনিখান বর্ষা আমি জল ছেড়ে বাংলা তো বাংলার কতটা সইবে এই অত্যাচার আমরা সইব না আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কী করে ডিবিসি জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব এতে টাকা লাগবে বাট আমাদেরও দরকার একটা ড্যাম করতে হবে ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরা ওই জল অন্যদিকেই পাস করব কারণ যতক্ষণ একটা কথা আছে প্রবাস শিশু না কাঁদতে দেয় না বলতে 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 যখন বেড়া হয়ে গেছি তখন এবার অ্যাকশন ইয়ান উই হ্যার টু ওয়েট ফর ড্যাম আমরা উইল প্ল্যান ফর নেক্সট

মহিলা বিবাহ সব কিছুই করেছিলেন বাল্য বিবাহ রাজা রামমোহন রায়ের সত্যি দেওয়া সংস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম নেতাজি সুভাষচন্দ্র বোসের হিন্দ স্লোগান মাতঙ্গিনী হাজার পিঠামণি ব্রিজ আগে যখন ইউনাইটেড ভেতা করছিল তামলুপ্ত সরকার ভারতবর্ষে যখন তিনটি স্বাধীন সরকার গঠিত হয়েছিল দেশ স্বাধীন আগে একটা ছিল বাড়িয়া আর একটা ছিল সাঁতারা ছিল এই সব বলছে বাংলা ভাষার নেই আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত আমরা যা ইচ্ছে করে যাক আমি বই আর একটা কথা হচ্ছে এস এসারের নামে স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে সবাই কিন্তু যার ভোটার লিস্টের নাম আছে আছে আবার নতুন করে হবে এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টের নাম তুলবেন না প্রত্যেকের নাম তুলবে আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন দরবার করবেন আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেব মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ার লোকেদের বাংলাদেশই বলা যারা ভারতবর্ষে কে রয়েছে ইলেকশন কমিশন আর কি কেন হবে না কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছ আধার কার্ড দিয়ে করেছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোটি কোটি টাকা জল ফেলবে সে টাকাটা দিয়ে জল বন্ধ করে হয় বন্যা সেটার জন্য কাজ করা উচিত রেশন কার্ড হবে না আধার কার্ড হবে না কার্ড তো কি হবে পঞ্চাশ বছর আগেকার মা বাবা বলে গেছে তার বার্থ সার্টিফিকেট চাই তোমাদের বার্থ সার্টিফিকেট তো এটা পুরো একটা প্ল্যান্টেড গেম এবং প্ল্যানটা তৈরি করেছে ডাবল ইঞ্জিন সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে এঁকে আমরা এটা মানব না আমরা এটা সইবো না আমরা এটা মানছি না সবাইকে আমি বলবো চলে বাংলা না বলে মা ভয়ী মা বলে ওটা নিশ্চয় সবাই নাম তুলবে আমার নামে কার্ডে আছে এই ভুলটা করবেন না কারণ নতুন করে হচ্ছে এটা একটা প্ল্যান মানুষকে বিচারিত করা আসামে সাত লক্ষ হিন্দুদের নাম বাদ দিয়েছিল হিন্দু মুসলিম বগুয়া রাজবংশী দলিত আদিবাসী মহিলা কাউকে বাদ দেওয়া হচ্ছে না সুতরাং এই দিকেও আপনারা নজর রাখবেন আমরা তো নজর রাখছি আমি কথা কথা বলে গেলাম কারণ সাংবাদিকের সাথে সাংবাদিকদের সাথে এর আগে আবার যেহেতু মিট করার কিছু হয়নি আজকালের নেতৃত্বে ফিরে যাবো আর কালকে আমি ওখান থেকে